কেউ বাসায় আছেন?
কে?
ডেলিভারি ম্যান
হ্যাঁ,
আফা, স্যার এটা অর্ডার করছিল।
ও আচ্ছা ঠিক আছে দেন।
এটা তো ক্যাশে পেমেন্ট হয়নি, ক্যাশ দিতে হবে এখন।
ও ক্যাশ দিতে হবে।
জি।
ঠিক আছে ভাই, আপনি উম, বসেন, আসেন ভেতরে আসেন, আমি ক্যাশটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
উম, ভাই আপনি বসেন, আমি উম, টাকাটা দি- দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার একটু খাতার কাজ আছে তো, আপনার সিগনেচার লাগবে। আপনার নামটা কি আপা?
হ্যাঁ ভাইয়া, আমার নাম হচ্ছে আখি।
আপনার নামটা কি বলবেন? ও, আচ্ছা আচ্ছা। হুম, এখানে একটা সিগনেচার দেন। আর আপনার জন্য একটা, মানে আমাদের অফার আছে তো, আপনার জন্য একটা মাস্ক নিয়ে আসছি। মাস্ক আছে উপহার। এই যে আপা, এটা আপনি নিন।
ও, ভাইয়া thank you ভাইয়া।
ঠিক আছে আপা, তাহলে ক্যাশটা দিয়ে দেন, আমি এখান থেকে চলে যাবো।
আ, ঠিক আছে ভাইয়া। এ- এই যে ভাইয়া, পা- পাঁচশো টাকাই তো না? এই যে।
হ্যাঁ আপা, পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে আপা, মাস্কটা পরে দেখেন কেমন লাগে। আর মানে কেমন লাগে বলার উদ্দেশ্যে আমাদের মার্কেটে বলা আছে যে যেই মাস্কটা উপহার দিবে তার সাথে একটা সেলফি উঠবা।
ও আচ্ছা ভাইয়া ঠিক আছে, না না সমস্যা নেই।
সমস্যা আছে আপা? আচ্ছা আচ্ছা, তাহলে হুম হুম আচ্ছা ঠিক আছে আপা। আপা, আপা খারাপ লাগতেছে?
আর
কি হলো বুঝতে পারতেছি না তো। যাক, তাহলে কাজটা হয়েছে, এই সুযোগে সৎ ব্যবহারটা করা উচিত। এই আপা, আপা ঠিক আছেন আপনি? হ্যাঁ, এই যে।
উফ, এ কি আমার এই অবস্থা, আমার কি হয়েছে? আর ডেলিভারি ম্যান আমার সাথে আমার সাথে কি হয়েছে? ওই ডেলিভারি ম্যানটা কি করছে আমার সাথে? মাস্ক, না না, আমি এটা কি ভুল করলাম? আমি সামান্য একটা মাস্কের জন্য লোভ করলাম। আমার আমার ফোন রয়েছে, এই ফোনটাও রয়েছে।
এই মাস্ক, সামান্য একটা মাস্কের জন্য আমি একটা অ- অপরিচিত লোককে ঘরে আনলাম। আ- আমার তো সবকিছু ছিনিয়ে নিয়ে গেছে, আমি এখন কি করব?